রাজস্থান ভারতের প্রায় 10%-এরও বেশি জায়গা জুড়ে কিন্তু অবস্থান করছে। আর এখানেই এই রাজস্থান কথাটা এসেছে রাজার বাড়ি বা রাজস্থান, সেই জায়গা থেকে নাম এসেছে রাজস্থান। কিন্তু আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি kolkata য় দাঁড়িয়ে কেন রাজস্থানের কথা বলছি, কিন্তু তার পিছনে অবশ্যই কারণ রয়েছে, খুব তাড়াতাড়ি জানতে পারবেন। তার আগে আপনাদের সকলকে স্বাগত আমাদের RD Vlog and Entertainment চ্যানেলে। যারা নতুন দেখছেন তাদের জানাই আমি রূপক, আর আমরা কিন্তু এরম ধরনের ভিডিও নিয়ে আসি। এছাড়াও আরও অনেক টপিক থাকে যেটা আপনারা আমাদের প্লেলিস্ট দেখলে অবশ্যই জানতে পারবেন। তো নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে দিন এরম ধরনের আপডেট পাওয়ার জন্য। তো যেটা বলছিলাম যে রাজস্থান বা রাজস্থান, সেখানে প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে সঙ্গে কিন্তু রাজার বাড়ি মানে প্যালেস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অভূতপূর্ব সুন্দর। কিন্তু এই বছর পুজোর সময় যদি আপনারা রাজস্থান দেখতে চান তার জন্য কিন্তু এতটা দূরে জার্নি করতে হবে না, kolkata র বুকেই আপনারা দেখতে পারবেন এই রাজস্থান। কোথায় কিভাবে চলুন দেখাই। তো বন্ধুরা, আমরা চলে এসেছি panshila Thakurbari, panshila সমাজ সদনের সামনে। আর এখানেই কিন্তু গড়ে উঠছে শিল্পী পার্থ মাইতির হাতে ধীরে ধীরে এক টুকরো রাজস্থান। আজ সেই প্যান্ডেল প্রস্তুতি আপনাদের দেখাবো। তো এই মুহূর্তে এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে প্যান্ডেল প্রস্তুতির, যা হবে rajasik drishti। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বড় প্লাইয়ের মধ্যে কাজ চলছে, যার মধ্যে কিন্তু অনেকগুলো প্লাই দিয়ে একটা ছোট্ট এখানটা প্রবাবলি জানলা বা সামথিং কিছু মতো রাখা রয়েছে, এবং এখানে কিন্তু অনেক প্লাই এবং আরও অনেক কিছু রাখা রয়েছে যেগুলোতে কাজ চলছে। তো চলুন এবার আপনাদের ভেতরটা গিয়ে একটু দেখাই। তো বন্ধুরা, এইখানে যেমন কাজ চলছে তার সঙ্গে সঙ্গে ওইখানটাও কিন্তু কাজ চলছে। আমার আপাতত দেখে যা মনে হচ্ছে এই জায়গাটায় কিন্তু হবে যে একটা রাজবাড়ি বা প্যালেস যেটা হয়, সেই প্যালেসের বাইরের অংশটা আমরা এখানে দেখতে পারবো যে বাইরের অংশে কেমন ধরনের কেমন কি কাজ হচ্ছে, কেমন কতটা নিপুণভাবে প্যান্ডেলটা তৈরি করা সেটা দেখতে পারবো। এবং এই জায়গা দিয়ে আমরা হয়তো মণ্ডপে প্রবেশ করতে পারবো এবং তারপর ভেতরের অংশটা দেখে মায়ের দর্শন করে আমরা এই সাইড দিয়ে বের হবো। তো জায়গাটা কিন্তু সম্পূর্ণরূপে একটা রাজস্থানের একটা খণ্ডে পরিণত হচ্ছে, মানে এক টুকরো রাজস্থান তৈরি হয়ে যাচ্ছে এই জায়গাটায়।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। আর এখানে দাঁড়িয়ে কিন্তু এখনই মনে হচ্ছে যে আমি কিন্তু একটা রাজস্থানী কোনো মহলের মধ্যে রয়েছি। দেখুন ব্যাকগ্রাউন্ডটায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কাজ চলছে, কমপ্লিট হয়নি। কিন্তু যে রাজস্থানী যে প্যালেসগুলো হয় তার যেমন কাঠামো সেটা কিন্তু অলরেডি এখন বোঝা যাচ্ছে। এরপরে যখন এর মধ্যে রং হবে এবং আরও নিখুঁতভাবে কাজ হবে তখন কতটাই না সুন্দর লাগবে। চলুন আপনাদের ডিটেলসে দেখাই আর একটু। প্রথমে ঢুকেই এখানে কিন্তু যে রাজসিক মানে দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। মানে একটা মহলের মধ্যে যেমন ধরনের এন্ট্রান্স এবং ভেতরের যে জায়গাটা থাকে সেখানে যাতায়াতের জায়গাগুলো যেমন থাকে, ওপরটা যেভাবে ঠিক সাজানো থাকে ঠিক সেরকম কাঠামোই কিন্তু আপাতত রেডি হয়েছে। এবং এর মধ্যে কিন্তু আরও অনেক জিনিস আছে যেগুলো কিন্তু এখনও কাজ করা বাকি। যেমন এই যে পিলারগুলোর মধ্যে কাজটা দেখুন যে কত সুন্দরভাবে ঠিক রাজরাজাদের যে বাড়ির মধ্যে যেমন থাকে সেরমভাবে কিন্তু তৈরি হচ্ছে। এখানেও কিন্তু এখনও মানে কাজ রীতিমতো চলছে। এই জাস্ট থামগুলো এবং উপরের যে এই স্ট্রাকচারগুলো এগুলো জাস্ট আপাতত বসানো হয়েছে এবং এর মধ্যে এখনও অনেক কাজ রয়েছে। আপাতত শুধু পিলারের যে ডিটেল কাজগুলো রয়েছে সেগুলো বোঝা যাচ্ছে, সেগুলো খুব খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এবং এর মধ্যে এই যে উপরের অংশগুলো ঠিক রাজাদের যেমন থাকে সেরমভাবে কিন্তু এখানে তৈরি করা রয়েছে প্রত্যেকটা জায়গাতে, যেটা কিন্তু অসাধারণ লাগছে। প্যান্ডেলটা পুরোটাই কিন্তু এরকমভাবে সাজানো হয়েছে। যেমন এক সাইডে কাজ দেখালাম আপনাদের, ওখানে কাঠামোগুলো হয়েছে। এখানে কিন্তু দেখুন এই কাঠামোগুলো আর একটু কম কাজ রয়েছে, মানে এখনও আরও ওই সাইডটা যতটা কমপ্লিট হয়েছে এদিকটা কিন্তু অতটা এখনও হয়নি। তবে ধীরে ধীরে কিন্তু কাজ চলছে এবং কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু এক অসাধারণ প্যান্ডেল আমরা দেখতে পারবো। আর ঠিক এর মাঝখানেই কিন্তু এখানে মাতৃ প্রতিমা রয়েছে। মাতৃ প্রতিমা কিন্তু এখানেই মানে মণ্ডপের মধ্যেই তৈরি হচ্ছে। মায়ের মুখ এখনও কমপ্লিট হয়নি প্রবাবলি, যার জন্য ঢাকা রয়েছে। অথবা আমার যতটা দেখে মনে হচ্ছে যে মোটামুটি হয়তো কমপ্লিট হয়েছে, কিন্তু কাজ যেহেতু চলছে পুরোপুরি হয়নি, সেই কারণে এখন মায়ের মুখ কিন্তু ঢাকা রয়েছে। এখানে সাবেকি পুজোর সাথে সাথে কিন্তু এবারে থিমের পুজো হচ্ছে। এই যে মাতৃ প্রতিমা দেখছেন এটা হচ্ছে থিমের প্রতিমা, এবং যে প্রতিমা পুজো হবে সেটা কিন্তু বাইরে যে পানশিলা সদনটা দেখালাম সেখানে কিন্তু থাকবে এবং সেখানে পুজো হবে। এখানে একটু কাছ থেকে আপনাদের প্রতিমা দেখাই।
তো বন্ধুরা, রাজস্থানের যে একটা রাজকীয় ভাব, সেটা কিন্তু এই rajasik drishti যে panshila Thakurbari তে আমরা দেখতে পাচ্ছি, তার কাজ কিন্তু এখন আমরা দেখছি। এখানে এই যে পিলারগুলো কিন্তু হুবহু যেমন রাজবাড়িতে হয় সেরকম তৈরি করা হয়েছে। এটা আমার দেখে যেমন হচ্ছে এটা কিন্তু প্লাস্টার প্যারিস দিয়ে তৈরি করা, এবং এই যে কাজ যদি দেখেন আপনারা ডিটেলস অসাধারণ। এছাড়াও এখানে পুরো চারিদিকে কিন্তু পুরো এইভাবেই কিন্তু পিলারগুলো তৈরি হয়েছে এবং উপরের দিকে যে গম্বুজ আকৃতির ডিজাইনটা হয় ঠিক সেরমভাবেই কিন্তু এখানে তৈরি করা হয়েছে। মানে এখানে দাঁড়ালে যখন এখনই আমার মনে হচ্ছে, কিন্তু যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু পুরোপুরি অনুভব করবেন যেন আপনি একটা রাজস্থানি কোনো প্যালেসে দাঁড়িয়ে আছেন। আমার কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, ডেফিনেটলি আপনাদেরও ভালো লাগবে। পার্থ মাইতি মানে পার্থদার কাজ গতবারও আমরা দেখেছি অসাধারণ, এখনও পর্যন্ত দেখে যা বলতে পারি গতবারের তুলনায় আরও অনেক দুর্দান্তভাবে কাজ হচ্ছে, আরও অনেক সুন্দর হচ্ছে। তো পার্থদাকে এর জন্য একটা বড় thank you এত সুন্দর একটা প্যান্ডেল তৈরি করার জন্য। এবং এখানে যে মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি সুকান্ত রায়ের হাতে তৈরি হচ্ছে। তো চলুন আপনাদের মাতৃ প্রতিমাটা দেখাই। এখানে মাতৃ প্রতিমা ঠিক আমার পিছনেই রয়েছে। এখানে কিন্তু মাতৃ প্রতিমা অনেকটাই তৈরি হয়ে গেছে, মুখ ঢাকা রয়েছে। এখানে কিন্তু সাবেকিভাবে যেমন ধরনের যে সিংহ হয় সেটা কিন্তু খানিকটা সাবেকি ধরনের রয়েছে, একটু অন্য ধরনের। এর মধ্যে কিন্তু একটা কলাকৃতিরও অনুভব রয়েছে। আরও যখন মাতৃ প্রতিমা কমপ্লিট হবে আরও ডিটেল আমরা বুঝতে পারবো। আপাতত যা দেখতে পাচ্ছি এখানে মায়ের আকৃতি সবথেকে বড় ডেফিনেটলি যেমন হয়, এবং একপাশে লক্ষ্মী গণেশ এবং একপাশে কার্তিক ও সরস্বতী রয়েছে। তো এখানে ওপরে প্রভাবলি কিন্তু রয়েছে মা সরস্বতী ও মা লক্ষ্মী, এবং নিচে কিন্তু বিরাজমান রয়েছেন গণেশ ও কার্তিক, এবং সামনে রয়েছে অসুর আর সিংহ। এটা কিন্তু একটু অন্যরকমভাবে অসুরকে এখানে সিংহ কামড়ানোর অবস্থা রয়েছে, আর মা কিন্তু দাঁড়িয়ে রয়েছে মহিষাসুর মানে মহিষের মাথার উপরে। তো এটা কিন্তু একটা অনবদ্য ভাবনা যেটা আমার ভালো লাগলো, এবং প্যান্ডেল তো দুর্দান্ত হচ্ছেই। তো একদম নোট করে রাখুন কিভাবে আসবেন এখানে। এখানে আসা সব থেকে সোজা রাস্তা হচ্ছে সোদপুরে নেমে আপনারা পানশিলার জন্য অটো ধরবেন এবং panshila পোস্ট অফিসে নামবেন, এবং সেখানে আপনারা ব্যানার বা এখানে যে ভলেন্টিয়ার থাকবে তাদের পেয়েই যাবেন। সেখান থেকে জাস্ট 2-3 মিনিটের সোজা রাস্তা আসলে কিন্তু আপনারা চলে আসবেন panshila Thakurbari তে। এছাড়া খড়দা থেকেও আসতে চাইলে সেম প্রসেসে খড়দা স্টেশনে নেমে আপনারা অটো করে panshila পোস্ট অফিসে নামতে হবে। এছাড়াও যদি আপনারা ধর্মতলা থেকে বাসে আসতে চান সেই রাস্তাও আছে। বাস নাম্বার কত?
70। এছাড়াও ধর্মতলা থেকে চাইলে আপনারা 78/1 বাসেও কিন্তু আসতে পারেন। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এখানে ওনারা কাজ করছেন, কোনো অসুবিধা করতে চাই না। তো চলুন আপনাদের বাইরেটা দেখাই। তো বন্ধুরা, আমরা কিন্তু এই যে rajasik drishti বা রাজস্থানী প্যালেসের যে মডেল সেটা পেয়ে গেছি। এই যে এখন সামনে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাইরে থেকে দেখতে লাগবে, মানে বাইরে থেকে দেখবেন ঠিক এরকম ধরনের, যে এরকম একটা প্যালেস রয়েছে যার মাঝখানে প্রবাবলি এখানে একটা ফোয়ারা হবে এবং রাজ দরবার বা রাজবাড়ির যেমন ঠিক বাইরের দৃশ্যটা হয় তেমনই হবে। মানে এখানে যে ওপরে যে চিলেকোঠা থাকে বা ব্যালকনি থাকে, ঠিক সেরকম ধরনের কিন্তু এখানটা হবে। নিচটা সুন্দর করে সাজানো হবে এবং দুই পাশে ঠিক যেমন রাজবাড়ির হয় ঠিক সেরকমই কিন্তু হবে। এবার চলে আসি ভেতরটা। এটা গেল সামনের পোর্শন। এবার ভেতরটা ঠিক কেমন হবে? ভেতরটা হবে যেমন ধরুন আপনি এখান থেকে প্রবেশ করলেন, প্রবেশ করে ঠিক এরমভাবে আমরা ঢুকবো। ঢোকার পর এই জায়গা দিয়ে গিয়ে ঠিক এরম জায়গাতে কিন্তু মাতৃ প্রতিমাটা থাকবে এবং ভেতরটা ঠিক এইরকম হবে যেমন আপনারা এই মডেলে দেখতে পাচ্ছেন এবং আপনাদের প্যান্ডেলের মধ্যেও কিন্তু যেমন দেখালাম এরকম হবে। হয়নি অনু? লাল এটা দেখাচ্ছে তো? তো বন্ধুরা, এখানে যেমন থিমের প্যান্ডেল হচ্ছে, থিমের ঠাকুর হচ্ছে আপনাদের দেখালাম, তার পাশাপাশি কিন্তু এখানে সাবেকি পুজো, যেটা কিন্তু লাস্ট 74 বছর ধরে হয়ে আসছে, সেই পুজোও কিন্তু এখানে হচ্ছে। আর তারই মাতৃ প্রতিমা এই সদনের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে। থিমের প্যান্ডেলের যে পুজো হচ্ছে তার মাতৃ প্রতিমার শিল্পী হচ্ছে সুকান্ত রায়। এই সাবেকি প্রতিমা হচ্ছে, এই সাবেকি প্রতিমার শিল্পী হচ্ছেন নন্দপাল। এই নন্দপালের হাত ধরেই কিন্তু আমরা দেখতে পাবো যে লাস্ট 74 বছর ধরে সাবেকি পুজো হচ্ছে সেই প্রতিমা। আর সুকান্ত রায়ের হাত ধরে আমরা দেখতে পাবো, যেটা আপনাদের দেখালাম একটু আগে, থিমের মাতৃ প্রতিমা। তো অন্যান্য জায়গায় সাধারণত পুজোতে কিন্তু একটাই মাতৃ প্রতিমা থাকে, বাট এবারে কিন্তু এখানে দুটো মাতৃ প্রতিমা রয়েছে, যেটা লাস্ট 74 বছর ধরে হয়ে আসছে সাবেকি প্রতিমা, সেই প্রতিমা যেমন ছিল তেমন থাকছে, সাথে 75 বছর উপলক্ষে কিন্তু থাকছে সাবেকি পাশাপাশি থিমেরও প্যান্ডেল ও প্রতিমা। আরও একটা জিনিস, এর সাথে কিন্তু এখানে যে লাইটিং হবে সেটা কিন্তু চন্দননগরের লাইটিং। আর আপনারা নিশ্চয়ই জানেন যে চন্দননগরের লাইটিং কিন্তু ওয়ার্ল্ড ফেমাস। তো কোনোভাবে কিন্তু এই প্যান্ডেল মিস করা যাবে না। 75 বছরে panshila Thakurbari আসতেই হবে আপনাদের। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। চলুন এবার কর্মকর্তাদের থেকে জেনে নিই যে প্যান্ডেলের সম্বন্ধে ওনাদের কি বক্তব্য রয়েছে, ওনাদের কতটা এক্সাইটমেন্ট রয়েছে, কর্মকর্তাদের থেকে জেনে নিই।
তো বন্ধুরা, আমরা কিন্তু প্যান্ডেল আপনাদের দেখাতে এসেছিলাম, এখানে কিন্তু প্যান্ডেলে কর্মকর্তাদেরও পেয়ে গেছি। তো স্যার, আপনার নাম একটু প্রথমে বলবেন দর্শকদের।
আমার নাম সমীর মুখোপাধ্যায়, আমার বাড়ি এখানে। আর আমাদের এই পুজোর আগে, মানে আগে পুজো পরে আমার জন্ম, মানে আমার পুজোর পরেই আমার জন্ম, মানে এতদিন ধরে পুজোটা হচ্ছে। আমার এখন 70 বছর বয়স। আর এই আমার জন্মের পর থেকে এই পুজো দেখছি। আমাদের বাবা দাদারা এই পুজো করেছেন, এখন মানে আমাদের ছেলেপেলেরা করছে।
আচ্ছা,
এই হচ্ছে মোটামুটি।
আর এবারে তো আপনাদের এখানে ৭৫ বছরের পূর্তি, যার জন্য এখানে কিন্তু থিমের পুজোটা হচ্ছে। এর আগে তো আপনাদের সাবেকি পুজোই হয়ে চলতো, ঠিক আছে? এবারে যে থিমের পুজো হচ্ছে সেটাতে আপনারা কতটা এক্সাইটেড?
না, এবার আমাদের সাবেকি পুজো তো হবেই, কেননা যেহেতু আমাদের মন্দির 75 বছর ধরে আমাদের পুজো হচ্ছে, আমাদের সাবেকি পুজো হবেই।
হুম, হ্যাঁ,
কিন্তু যেহেতু 75 বছর, ওই জন্য মানে আমাদের একটা থিমের পুজো করার ইচ্ছা হচ্ছে। আমরা 74 বছর ধরে আমরা পুজো করে এসেছি এবং আমাদের প্রথম পুজো যে অবস্থা, আমাদের যখন আমরা মেনলি আমরা পূর্ববঙ্গ থেকে আগত এই অঞ্চলের বাসিন্দা, তো আমাদের বাপদাদারা খুব কষ্ট করে পুজো করেছে, নিজেরা বাঁশ দড়ি বেঁধে কাপড় লাগিয়ে নিজেরাই পুজো করেছে। সেইখান থেকে পুজো শুরু, তারপর আস্তে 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 আমাদের উত্তরণ হয়েছে। আজকে আর সেই জায়গায় 75 বছরে আমাদের থিমের পুজো হচ্ছে। আমাদের যে যিনি প্যান্ডেল করছেন ওনার নাম হচ্ছে পার্থ মাইতি।
পার্থ
আর আমাদের এই থিমের যে মানে প্রতিমা শিল্পী, ওনার নাম হচ্ছে সুকান্ত রায়।
প্রতিমা শিল্পী সুকান্ত রায়।
আর যিনি আমাদের সাবেকি প্রতিমা রূপ দিচ্ছেন ওনার নাম হচ্ছে নন্দপাল।
হ্যাঁ, প্রতিমা। আচ্ছা,
তো আমাদের এখানে দুটো পুজো, দুটোই প্রতিমা হবে এবং এতদ অঞ্চলের সমস্ত মানুষের সহযোগিতায় এবং আমাদের যারা মানে অ্যাডভার্টাইজ দেবেন আর কি, বিজ্ঞাপনদাতা, তাদের সহযোগিতায়, মানুষের সহযোগিতায় আমাদের এই পুজো এবার জমজমাট হবে এবং আমাদের আশা এতদ অঞ্চলের সেরা পুজো হলে বলেই গণ্য হবে।
হুম হুম হুম,
এই আমাদের উত্তর 24 পরগনা এবং আশেপাশের অঞ্চলের মধ্যে আমাদের পুজোটা একটা নজরকাড়া জায়গায় থাকবে বলে আমাদের আশা।
অবশ্যই আমরাও কাজ দেখে আমাদেরও সেটাই মনে হচ্ছে যে দুর্দান্ত একটা প্যান্ডেল হতে চলেছে, যেটা rajasik drishti, মানে রাজস্থানী একটা প্যালেস আমরা এখানে পাচ্ছি। তো আপনি দর্শকদের কি বলতে চাইছেন?
আমরা দর্শকদের বলবো যে আমাদের যে চিন্তাভাবনা থেকে আমরা যে পুজো করছি, দর্শকরা আমাদের এখানে যেন আমাদের এই পুজো দর্শন করে এবং আমাদের সাথে আনন্দ ভাগ করে নেয়। এবং আমাদের এখানে আসারও কোনো অসুবিধা নেই, কেননা এখান থেকে সোদপুর স্টেশন থেকে অটো করে panshila নেমে ওইখানে বললে মানে ওখানে আমাদের ব্যানার থাকবে, সব কিছুই থাকবে, ওইখান থেকেই আমরা গাইড করে নিয়ে আসবে আমাদের লোকজন। আমার একদম এতদ অঞ্চলে যেহেতু পুরনো ৭৫ বছরের পুজো এবং আমাদের পাড়াকে বেস করেই এই এতদ অঞ্চলের যে নগরী সেটা গড়ে উঠেছে, অতএব আমাদের পরিচিতি নতুন করে দেওয়ার কিছু নেই, যার জন্য আমাদের এই আসতে কোনো অসুবিধা নেই।
একদমই তাই।
সোদপুর থেকে অটো করে আসা যাবে, আবার খড়দা স্টেশন থেকে টোটো করে আসা যাবে। panshila পোস্ট অফিসে এসে ওইখানেই আমাদের ঠাকুরবাড়ি, ওইখানেই প্রত্যেকে আমাদের সঙ্গে আনন্দ সমানভাবে ভাগ করে নেবে, এটাই আমাদের আশা।
আমরা এবছর মূলত theme পুজোর আয়োজন করেছি। এটা রাজস্থানের ঘরানায় তৈরি একটা মহল তৈরি হবে, যেখানে আসলে পরে আপনারা দেখতে পাবেন রাজস্থানে গিয়ে যেটা দেখা যায়, আমরা আশা করি এখানেও সেই একই জিনিস আপনারা দেখতে পাবেন। কিন্তু আমাদের কারুকার্য যা তৈরি করছে প্যান্ডেল পার্থ মাইতি এবং ঠাকুর বানাচ্ছেন যেটা থিমের ঠাকুর, সেটা হচ্ছে সুকান্ত রায়। আর আমাদের মূল যে সাবেকি পুজো যেটা এত বছর ধরে আমরা করেছি, তার সাথে এবছর আমরা সাবেকির সাথে থিমের মেলবন্ধন ঘটিয়ে এতদঞ্চলে কেন উত্তর 24 পরগনা জেলায় আমাদের আশা যে আমরাই সবার সেরার সেরা হয়ে উঠব। এবং সেখানে আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে নন্দ পাল, সাবেকি ঠাকুরের। তাই আমাদের সকল দর্শনার্থীদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আপনারা পুজো উপভোগ করুন এবং এইখানে সমস্ত রকম সুযোগ সুবিধা, কোনো অসুবিধা হবে না, আমাদের সব রকম ব্যবস্থা থাকবে এবং প্রশাসন আমাদের সঙ্গে খুব ভালোভাবে সহযোগিতা করছে, যার জন্য কোনো রকম আমরা কোনো ডিস্টার্ব কোনো দিক থেকে নেই। আপনারা আসুন, সবাই মিলে আনন্দ উপভোগ করুন। আশা করি kolkata য় যেভাবে হৈহুল্লোড়ের সাথে সবাই ঠাকুর দেখে, আমাদের ঠাকুরবাড়িও এবার সেই জায়গায় পৌঁছে যাবে, এই আশা রাখি আমরা।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো বন্ধুরা, আমরা জানতে পারলাম, এখানে কর্মকর্তাদের থেকেও জানতে পারলাম যে ৭৫ বছর ধরে যে পুজোটা সাবেকি পুজো হয়ে আসছে, কিভাবে আগে পুজো হতো এবং এবারে যে থিমের পুজো হচ্ছে তার জন্য সকলেই কতটা এক্সাইটেড। তো আপনারাও কিন্তু অন্যান্য জায়গায় যেমন পুজো দেখেন, এবারে কিন্তু এখানে দুর্দান্ত একটা পুজো হতে চলেছে, অবশ্যই আসা চাই। তো বন্ধুরা, আপনাদের দেখালাম এই panshila Thakurbari তে যে এক টুকরো রাজস্থান হচ্ছে তার প্যান্ডেল প্রস্তুতি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই পুজোতে কিন্তু আপনাদের দেখতে আসতেই হবে। পুজোর উদ্বোধন হবে মহালয়ার ঠিক পরের দিন, তো কোনোভাবে মিস করবেন না। দুর্দান্ত একটা প্যান্ডেল হচ্ছে, অসাধারণ কাজ থাকছে শিল্পী পার্থ মাইতির হাত ধরে। তো চলুন আজকের মতো আমরা ভিডিও এখানেই স্টপ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন জায়গায় নতুন প্যান্ডেলে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।